পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বড়দিনে সাত সকালে দুয়ারে কর্মসূচিতে ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী এলাকার এক প্রতিবন্ধী মাধ্যমিক পরীক্ষার্থীকে ট্রাইসাইকেল পৌঁছে দিয়ে মানবিকতার নজির গড়লেন। আজ বড়দিনে উত্তর দক্ষিণ যোগেন্দ্রনগর লোটাস ইয়ং সেন্টার ক্লাবের সামনে সাত সকালে দুয়ারে পরিষেবায় অন্যান্য দিনের মতো আজও ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী হাজির হন। সাত সকালে পরিষেবা দুয়ারে সভাপতি কর্মসূচিতে আগত এলাকাবাসীদের বড়দিনের কেক ও লজেন্স দিয়ে পঁচিশে ডিসেম্বর বড়দিনটি পালন করেন। অন্যান্য দিনের মতো এলাকাবাসীর সমস্যার কথাও তিনি শোনেন উক্ত কর্মসূচিতে উপস্থিত থেকে। পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী কিছুদিন আগে লেনিনগড় জি ব্লকে সাত সকালে পরিষেবা দুয়ারে সভাপতি কর্মসূচিতে আসে এবং সেখানে এসে এক এলাকাবাসী তার শারীরিকভাবে অক্ষম মাধ্যমিক পরীক্ষার্থী ছেলের জন্য একটি ট্রাইসাইকেলের আবেদন করেন। ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী সেই আবেদনের ভিত্তিতে আজ লেনিনগড় জি ব্লকে শারীরিকভাবে অক্ষম মাধ্যমিক পরীক্ষার্থীর কাছে পৌঁছে দিলেন ট্রাইসাইকেল। শুধু তাই নয়, আগামী দিনে তাকে সমস্ত রকমভাবে সহযোগিতা করার আশ্বাস দেন। তিনি তার সুস্বাস্থ্য কামনা করে বড়দিনে কেক, ফল, মিষ্টি তুলে দেন তার পরিবারের হাতে। এই মানবিক কর্মসূচিতে তার সাথে উপস্থিত ছিলেন বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অঞ্জলি দেউরি, গৌরাঙ্গ সাহা, লিলি দে সাহা, ময়না হালদার, স্বপন হালদার, সুমন্ত ওঝা, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক তাপস বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী অসীম ঢালি, ননীগোপাল দেউরি সহ একঝাঁক পঞ্চায়েত সদস্য সদস্যা সহ এলাকাবাসীরা। পঞ্চায়েত সমিতির সভাপতির এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবার সহ এলাকাবাসীরা।
সবাইকে আমরা বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আগে আপনাদের বলেছি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের স্বার্থে আজ বাংলার মানুষের স্বার্থে একটা কর্মসূচি নিয়েছিলেন, আপনারা জানেন, দুয়ারে সরকার। সেই কর্মসূচির মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য ছিল যে যারা অফিস আওয়ারে বাড়ি থাকে না কিংবা অফিস কাছারিতে যায়, পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে যেতে পারে না, তারা যাতে পাড়ায় বসে সেই সুবিধা পায়, সেই পরিষেবাটা পায়, তার জন্যে কর্মসূচি নিয়েছিলেন দুয়ারে সভাপতি, দুয়ারে সরকার। আপনারা জানেন যে আগামী বোধহয় সাতই জানুয়ারি রাষ্ট্রপতি দুয়ারে সরকারের যে সাফল্য, অর্থাৎ ভারতবর্ষের সেরা প্রকল্প হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আগামী সাতই জানুয়ারি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়া আমাদের মুখ্যমন্ত্রীর হাতে তার পুরস্কার তুলে দেবেন। আমরা গত দু বছর ধরে এটা করতে গিয়ে দেখলাম যে বহু মানুষ আছে যারা দিন আনে দিন খায়, দশটার সময় বাড়ি থাকতে পারে না, তাদের পরিষেবা বাড়ি বাড়ি ঠিকমতো পৌঁছাচ্ছে না, পঞ্চায়েত বা দুয়ারে সরকারে থাকতে পারছে না বলে।
আমরা চেষ্টা করলাম যে সকালবেলা যারা বাড়িতে থাকে তাদের অভাব অভিযোগ যদি আমরা শুনি, কিংবা আমাদের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মেম্বার অত্যন্ত সক্রিয়, প্রধান উপপ্রধান থেকে শুরু করে এই দুয়ারে সরকার নিয়ে আমরা প্রত্যেকেই সক্রিয়, পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বার প্রত্যেকেই সক্রিয়। আমরা চেষ্টা করছি যে সকালবেলা তাদের অভাব অভিযোগ শুনে আমরা যতটা পারছি সেই সমস্ত সমস্যার সমাধান করবার চেষ্টা করছি। দেখুন, বিস্তর অভিযোগ মানুষের কোথাও নেই। কারোর হয়তো রেশন কার্ডে রেশন কার্ড নেই, রেশন কার্ডটা করতে হবে, কিংবা কারোর পাঁচজন ফ্যামিলিতে চারজনের নাম আছে একজনের নেই, কারোর স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচজনের পরিবার তিনজনের নাম আছে এক দুজনের নেই। এই সমস্ত ছোট ছোট সমস্যার সমাধান আমরা যতটা পারছি করছি। আমি গত গত মাসেই বলবো যে আমাদের লেনিনগড় জি ব্লকে খোকন বলে আমাদের একটা ছেলে আছে, ও আমাদের দলের সর্বক্ষণের কর্মী। ওর ছেলেটা একটা বড় রোগে আক্রান্ত। ও আমাকে বলেছিল, দাদা আমার ছেলের জন্য যদি সম্ভব হয় তাহলে একটা গাড়ির ব্যবস্থা করে দিতে। তা আপনারা দেখছেন গাড়িটা এখানে রাখা আছে। আমরা আজকে খোকনের ছেলের হাতে দুয়ারের সভাপতির যে কর্মসূচির যে সাফল্য সুফল, সেটা আমরা আজকে খোকনের ছেলের হাতে দিয়ে আসবো এবং দিতে পেরে আমরা খুব নিজেদেরকে গর্বিত মনে করছি। এবং আবার বলছি যে পঞ্চায়েতের প্রত্যেকটা মেম্বার, পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বার, আমরা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচিতে সক্রিয়। আমরা যতটা পারছি করছি, যেখানে না পারছি আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় সর্বক্ষণ আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, সর্বক্ষণ কোথায় কি হচ্ছে না হচ্ছে তিনি আমাদের সাথে যোগাযোগ রাখছেন, আমরা তার সহযোগিতা নিচ্ছি। আমাদের সাংসদ সৌগত রায়ের সাথে সবসময় যোগাযোগ রাখছি এই সমস্ত পরিষেবা নেওয়ার জন্য। জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী রেগুলার প্রায় আমাদের সাথে এই সমস্ত ব্যাপার নিয়ে কথা হয়। আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির দুজন সাংসদ সৌগত রায় এবং পার্থ ভৌমিক, আমাদের দুজন বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, মঞ্জু বসু, সবার সাথে আমাদের সর্বক্ষণের যোগাযোগ। লক্ষ্য একটাই, মানুষের পরিষেবা তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া।
আমরা দেখলাম আজকে বড়দিনে পঁচিশে ডিসেম্বরে এলাকার শিশুদের এবং দলীয় কর্মীদের কেক খাওয়ালেন সস্ত্রীক নিজে এসে, কি বলবেন আজকে পঁচিশে ডিসেম্বরে?
না, এটা আমাদের কোনো কৃতিত্বের ব্যাপার নেই, এটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচার। আপনারা জানেন তিনি প্রত্যেকটা কথাই একটা বলে, ধর্ম যার যার উৎসব সবার। অর্থাৎ আজ পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ভাইদের উৎসব, কিন্তু আমরা বাংলা বাংলার সর্বস্তরের মানুষ যেমন ঈদে আমরা মেতে উঠি, দুর্গাপুজো কালী পুজো মেতে উঠি, আমরা খ্রিসমাসটাও নিশ্চয়ই আমরা হাতছাড়া করবো না। বাংলার মুখ্যমন্ত্রী দেখেছেন গতকাল রাত থেকেই বিভিন্ন চার্চে যাচ্ছেন, আজকেও নিশ্চয়ই উনি যাবেন। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি মানুষের কাছে গিয়ে এই উৎসবটা পালন করার।
আমরা দেখেছি যে বড়দিনে শিশু বলুন বা প্রত্যেক মানুষ সান্তাক্লজের কাছে একটা গিফট বা উপহার চায়। তো আজকে আপনি দুয়ারে সভাপতি প্রোগ্রামে এসে একটা মানে দুস্থ মানুষকে ট্রাইসাইকেল দিয়ে তার কাছে সান্তাক্লজ হচ্ছেন, কি বলবেন, কতটা ভালো মানে অনুভব করছেন?
আবার বলি, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালচার। যখন দেখি নেত্রী সমস্ত ব্যাপারে মানুষের পাশে এসে দাঁড়ায়, রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তায় মানুষকে দেখে রাস্তায় মানুষকে দাঁড়িয়ে পরিষেবা দিচ্ছে, কারো বাড়ি ভাঙা আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন বহুবার এরকম ঘটেছে যে মুখ্যমন্ত্রী দিয়ে ওখান থেকে এসডিএমকে বলছে, ওখান থেকে এসডিওকে বলছে, ওখান থেকে বিধায়ককে বলছে তার বাড়িঘর তৈরি করার জন্য, এবং একাধিকবার উদাহরণ হয়েছে। নেত্রী যে পথে হাঁটছে আমরা নেত্রীকে অনুসরণ করে হাঁটছি। রাহুল কোথায়? কখন
ট্রাইসাইকেল দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু সভাপতি নিজে এসছেন।
বাবা
ট্রাইসাইকেল নিয়ে।
দেখি ফলটা কই? কখন? এই বোমা কই? এখন হলো, হ্যাঁ কখন?
হ্যাঁ,
এদিকে আসো, বোমা কই?
ধরো
বানাই তোমার ধরো পঁচিশে ডিসেম্বর কেক খাও। কখন? ঠিক আছে, চলো না থাক, হাতে নাও, রেখে দাও। মানে
ও আগে দৌড়াতো, এখন নিজের হাতটাও না।
কখন কখন রেখে দাও, ওকে খাই হবে। হ্যাঁ, গাড়িটা বসাবে তুমি এখানে বসে। চলো চলো, আমি তো পারিনি। মাধ্যমিক দেবে।
তার তো চেহারা খারাপ হয়ে গেছে।
অসুস্থ, তিন চার দিন ধরে প্রচন্ড শ্বাসকষ্ট প্রবলেম আছে, তো ঠান্ডা পড়লে প্রচন্ড শরীর খারাপ হয় পরে। রিভিশন চলছে।
হাত ঢুকে যাচ্ছে, হাতের পিছনে করো, পিছনে, হ্যাঁ।
ও অসুবিধা হচ্ছে না তো?
আচ্ছা ঠিক আছে,
চলো বাড়ি।
বলতে একটু ধরে দাঁড়া, বলতে একটু ধরে দাঁড়া।
বুঝতে পারে না।
এই তো ঠিক আছে।
একটুখানি ভয় পাবে না, ধরো হাতে, একটু হ্যান্ডেলটা ধরো বাবুদা,
বাবা পরীক্ষা দিতে হবে কিন্তু, হ্যাঁ মাধ্যমিক দিতে হবে ভালো করে, ঠিক আছে? অসুবিধা নেই তো? সাহস করে যা অসুবিধা হবে বাবাকে বলবে, ঠিক আছে?
কবিতা একবার একটু বুঝিয়ে দাও।
কিন্তু হ্যাঁ
আসলে তো ক্লাস এই থার্ড।
ঠিক আছে, সুস্থ হয়ে যাবো।
একদিন খালি রাগ হয়ে যাবে, মানে হেভি কষ্ট হচ্ছিল, লিখতে পারছি না। এখন দু মিনিট বসলে এক নয় পিছন দিকে পড়বে, বুড়োই চিতেই পড়বে না বুড়োই পড়বে, আবার ধরে তা বসাইতে হয়, তারপর আবার লেখ। এখন রাগ হয়ে বলছি বাবা তোরা লিখতে হবে না, সারাদিন কান্না করছে, বলছিলাম যে আর তোর পড়তে হবে না।
মেরি ক্রিসমাস আর বেস্ট অফ লাক পরীক্ষার জন্য আগে থেকে। হ্যাঁ, ভালো করে দিও পরীক্ষা।
স্কুল থেকে বলছিল রাইটার দিতে, ও বলছে না আমি নিজে লিখবো।
মনে জোর আছে, এটাই তো দরকার।
এই আছে ডাচিনি মাসকুলার ডিস্ট্রফি, সেই রোগ ধরা পড়েছে। সেটা ওর আস্তে আস্তে মার্সেল পেশি মানে মার্সেলের জোর কমে যাচ্ছে। প্রথম দিকে পায়ের দিকে গেছিল, এখন হাতের দিকে, বডির দিকে, এবার হাড়ের মার্সেলটা ধরে নিয়েছে, সেই কারণে প্রচন্ড শ্বাসকষ্ট হয়।
আজকে সভাপতি ট্রাইসাইকেল দিল ওর যাতে চলাফেরা হয়, যেটা আপনারা বলছিলেন যে মাধ্যমিক পরীক্ষা দেবে, কতটা প্রস্তুতি নিচ্ছে এই
হ্যাঁ হ্যাঁ, যতটা নেওয়ার মোটামুটি চেষ্টা ফুল এলাও হয়েছে।
মানসিকতা কেমন, মনের জোরটা কতটা?
ও পরীক্ষা ওই বললাম না, একদিন ওকে বলেছিলাম যে তোকে আর পড়াশোনা করতে হবে না, পড়তে পারছিস না, বসতে পারছিস না, তা ও সারাদিন কান্না করছে যে আমি কেন পড়বো না।
এই দু হাজার বারো সালের আগে যখন অসুস্থ হলো তার আগেও রেজাল্ট কেমন হতো?
হুম, ভালো, ও তো পড়াশোনা ছোটবেলা থেকেই ভালো। এখন ক্লাসে থার্ড। স্কুলে হেড স্যার কন্টিনিউ আসা যাওয়া করে, বাড়ি বসেই দিত এতদিন। এবারে আমরা চেষ্টা চালাচ্ছি যাতে মাধ্যমিক পরীক্ষাটা বাড়ি বসে দিতে পারে। তা নিবেদিতা ভবনে অনেকবার মেল করা হয়েছে, কোনো কাজ হয়নি। হেড স্যার নিজে গেছিল, আমাকে মনে হয় সামনের সপ্তাহে আবার নিবেদিতা ভবনে যেতে হবে। এখন অবধি বলতে পারছি না কি হবে, বাড়ি বসে দিতে পারবে কিনা।
আর আপনারা চাইছেন যাতে বাড়ি বসে দিতে পারে।
হ্যাঁ, যাতে বাড়ি বসে পরীক্ষা দিতে পারে, কারণ ওর স্থান যদি চেঞ্জ করা হয় আর ও বসতেও পারে না, আর কোনো কিছু করতে পারছে না। তারপরে জার্নি একদম সহ্য করতে পারে না, ঘর দিয়ে কোথাও বেরায় না। আগে বেরাতো টুকটাক রাস্তায়, এখন কোথাও বেরায় না। ওই যেভাবে বসিয়েছে দেখেছেন, ওভাবেই ওকে বসে, মানে তাও আমরা কিন্তু সারা রাত ঘুমাই না। ওর মা এই ওই যে ফোন করছেন, আমরা কিন্তু সবে এখন ঘুমাতে যেতাম, মানে ওর মা সবে ঘুমাতে যেত, আমরা সারা রাত ঘুমাই না। ওর আগে তো খুব একটু কম করতো, এখন শরীর খারাপের জন্য এত ডিস্টার্ব করে সারা রাত একটু ঘুমায় না।
আজকে যে পঞ্চায়েত
ঘুমাতে পারে না, মেইন হচ্ছে আমরা তো শুলে পরে নিজেরা নড়াচড়া করি, ও তো নড়তে পারে না, ওকে নাড়াই দিতে হয়। তো দু মিনিট এক মিনিট পর পর চেঁচিয়ে ওঠে, আবার হাত সরাই দাও, পা সরাই দাও, সেইভাবে চলছে।
আজকে যে পঞ্চায়েত সমিতির সভাপতি আপনার ছেলেকে দেখতে আসলো এবং তাকে একটা ট্রাই সাইকেলের ব্যবস্থা করে আপনি আবেদন করেছিলেন, সেই পরিপ্রেক্ষিতে আজকে ট্রাই সাইকেল দিলেন এবং পঁচিশে ডিসেম্বর, কি বলবেন এরকম একটা দিনে উনি?
হ্যাঁ হ্যাঁ না, আমি দাদাকে বলেছিলাম, দাদা বলছিল তোর অসুবিধা নেই, আমি যদি না পারি মানে গভর্নমেন্টের যদি কোনো ব্যবস্থা নয় আমি নিজে কিনে দেবো। তা দাদা আজকে সেটা দিয়ে গেছে।
দেখুন, আমরা তো খোকন আমাদের সর্বক্ষণের সঙ্গী।
দাদা কিন্তু বারো সাল থেকে আমার এই ব্যাপারটা করছে।
ও যখন যখন যেভাবে বলেছে আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করি। ভগবানের কাছে আজকের দিন এটাই আমি প্রার্থনা করব যে বাচ্চারা যেন সুস্থ হয় আস্তে আস্তে। যদি আগামী দিনে আমাদের আরও কোনো প্রয়োজন লাগে, আমি খোকনকে সবসময় বলি যে খোকন, যদি কখনো প্রয়োজন হয় তুমি আমাকে বলো, আমি আছি তোমার সাথে। আজকে সাইকেল গাড়িটা দিতে পেরে সত্যি নিজের কাছে খুব ভালো লাগছে যে আমাকে বলেছিল। আমি ওকে বলেছিলাম ঠিক আছে আমি পঁচিশে ডিসেম্বরে আমি দিয়ে দেবো। আজকে দিয়ে দিলাম। এখন ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, ও সুস্থ হোক, আস্তে আস্তে ভালো হোক।
বাচ্চাটার কাছে শোনা গেল যে পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা দিতে ইচ্ছুক, তো এই বিষয়ে আপনারা কতটা সহযোগিতা করতে পারবেন বা করবেন?
আমি কথা বলবো, আমি কালকেই বিডিও সাহেবের সাথে কথা বলবো, যদি আমাদের প্রশাসনিক স্তরে কিছু করা যায় ও যাতে বাড়িতে বসে মাধ্যমিকটা দিতে পারে। আমি আগামী কালকেই বিডিও সাহেবের সাথে কথা বলে নেবো, দেখি কিছু করা যায় কিনা।
ধন্যবাদ।